নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল অমিত বন্ধু। আজকে ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটি দেখে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মা নিস্তারিণী কালী মন্দির, এগারো নম্বর বৃন্দাবন বসলেন। মন্দিরের প্রতিষ্ঠা দেবী শ্রীদেবী নিস্তারিণী মা শ্রীযুক্ত শিবচরণ গুহের কর্তৃক বাংলা বারোশো সাতান্ন শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দির, এগারো নম্বর বৃন্দাবন লেন, কলকাতা ছয়। মন্দিরের প্রতিষ্ঠা শ্রীদেবী শ্রীযুক্ত নিস্তারিণী মা গুহের শিবচরণ কর্তৃক বারোশো সাতান্ন বঙ্গাব্দে মন্দির প্রতিষ্ঠিত হয়। রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বরের ভবতারিণী মূর্তির ছোট হওয়ায় এটি নবীন ভাস্কর।